আজকে যুক্ত হলাম, কারণ আমি দেখেছি বিগত দিনে আমরা প্রচার করেছি, কোন সময় ভারতীয় কমিউনিস্ট পার্টি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছে কিসের প্রলোভনে? প্রলোভন একটাই, তাদের লাল বাতি এবং এসি ঘর চলে গিয়েছে। মার্ক্সবাদী আর মার্ক্সবাদীর জায়গায় নেই, তাদের নীতি ভ্রষ্ট হয়েছে, আমরা দেখেছি। আঞ্চলিক দলের সঙ্গে কোন সময় ইন্ডিয়া জোট করছে, দিল্লির বুকে গিয়ে তৃণমূলের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে এবং যত রকম দল আছে তাদের সঙ্গে। তাই তো আমরা বলছি সব দল একদিকে, দেখে আপনারা ভোট দিন পদ্ম ফুলে। তেরো তারিখে আমাদের ভোট, সকাল সকাল করে ভোটটা দিয়ে দেবেন। আমাদের কৃষ্ণনগরের প্রার্থী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী, আমাদের চেনা প্রার্থী, খুব কাছের প্রার্থী অমৃতা রায়। অমৃতা রায় আমাদের কাছের প্রার্থী, রাজবাড়ির প্রার্থী, আপনারা জানেন, চেনেন, শোনেন। সেই জন্য আমরা দেখেছি যে বিগত দিনে যিনি এখানকার সাংসদ ছিলেন, আমরা বলছি না, আপনারা বলছেন না, সংবিধান বলছে তিনি একটা চোর, দুশ্চোর, সমাজ বিরোধী, ভারতীয় দ্বন্দ্বে সংবিধান বলছে তিনি বিধায়ক ইয়ে থাকার অধিকারী নয়, সাংসদ থাকার। সেই কারণে মোদিজি তাকে সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে। কিন্তু দাম্ভিক মমতা ব্যানার্জি তাকে আবার পুনরায় এখানে ক্যান্ডিডেট করেছে, প্রার্থী করেছে কিসের প্রলোভনে? জনতা পার্টি ভীমপুর অঞ্চলে যেভাবে কাজের উন্নয়নের গতিকে আগিয়ে নিয়ে যাচ্ছে, অমৃতা রায়ের ভোট দিয়ে জিতিয়ে সেই গতিকে স্তব্ধ করবেন না, ভোট দিয়ে তাকে হাত হাত শক্ত করুন। এবং যদি পশ্চিমবঙ্গ থেকে একটাও সিট না পায়, নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হবে, সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা ভুল করবেন না। বিগত দিনে এই এই সাংসদ এলাকায় মহুয়া মিত্র কতদিন এসেছে?
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভীমপুর পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি আমার সমর্থনে তৈরি হয়েছে। বিগত দিনে জানেন দু হাজার আঠারো সালের আগে ভীমপুর পঞ্চায়েত তৃণমূল পরিচালিত বোর্ড ছিল। ভীমপুর বাজারের মানুষ শান্তিভাবে বসবাস করতে পারত না। ভীমপুর বাজারে বা ভীমপুর অঞ্চলের মানুষ চেয়েছিল তৃণমূল বিরোধী একটা বোর্ড গঠন করতে। দু হাজার আঠারো সালে হয়েছিল, ভারতীয় জনতা পার্টি বোর্ড গঠন করেছিল। দু হাজার তেইশ সালেও তারই প্রতিরূপ ভীমপুর পঞ্চায়েতের চোদ্দটা মেম্বার ছিল ভারতীয় জনতা পার্টির, তিনটে নির্দল, একটা কাস্তাতুরি তারা বাদ বাকি তৃণমূলের চোরের দলের নটি মেম্বার ছিল। তাই নিয়ে ওদের উতাল পাতাল ছিল, বহু প্রতীক্ষা ছিল, আক্ষেপ ছিল যে নটা মেম্বার নিয়ে চোদ্দটা মেম্বারের জায়গায় গিয়ে প্রধান উপপ্রধান গঠন করবে। এমনকি প্রশাসনের দিয়ে তারা নানানভাবে আমাকে প্রভাবিত করেছিল কিভাবে পঞ্চায়েত গঠন করা যায়। জানেন আপনারা পঞ্চায়েত গঠনের দিন কি পরিস্থিতি হয়েছিল ভীমপুর বাজারের বুকে?
অদ্বিতীয় নেতা যারা আজকে আমরা দেখেছি, অতীতে যারা দেখেছি যে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন অন্য দেশে অন্য দেশে যেতেন, সেখানে ভ্রমণে বা সেই দেশের কোনো আলোচনার জন্য সেই দেশের রাষ্ট্রনায়করা দেখতাম আগে আগে যেতেন আর আমাদের প্রধানমন্ত্রী জোড় হাত করে তার পিছে পিছে যেতেন। এখন কিন্তু পাশাটা উল্টে গেছে। এখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে অন্য দেশের রাষ্ট্রনায়করা প্রণাম করছে। এই যে ইলেকশন, এই ইলেকশনে আজকে অমৃতা দেবীর ইলেকশন এজেন্ট, সেই সঙ্গে আজকে আমাদের ভক্তদা থেকে শুরু করে আমাদের আজকে যারা জয়েন করলেন বাপ্পাদিত্য
হাত ধরে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন বাপ্পাদিত্য বিশ্বাস।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এখানকার বিদায়ী সাংসদ, বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র ঘুরে বেড়াচ্ছে। কোন তাপস সাহা চেনেন আপনারা? তেহট্ট তাপস সাহাকে চেনেন তো? কি করে সে জানেন? চাকরি চুরি করে। Tapas Saha primary, upper primary, nine ten eleven twelve food কর্পোরেশনের চাকরি চুরি করে। রেশন ডিস্ট্রিবিউটার নাম দেওয়ার নাম করে টাকা চাকরি চুরি করে। আইসিডিএস কাজ দেওয়ার নাম করে চাকরি চুরি করে। আজকে সে মহুয়ার ছায়া সঙ্গী হয়েছে। আজকে সে মহুয়া মৈত্রের ছায়া সঙ্গী হয়েছে। কেন? ভাগ পাচ্ছে বলে, ভাগ পাচ্ছে বলে বারবার আরো ঘুরছে। দেখবেন কতগুলো মাটি মাফিয়া, তেহট্ট এলাকার মাটি মাফিয়ার সাথে মহুয়া মৈত্রকে দেখবেন। কি হলো, তার সাথে ঘুরছে কেন? তা ভাগ পাচ্ছে বলে। বন্ধু, আজকে কৃষ্ণনগর।
ভারত মাতা কি। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টির কৃষ্ণনগর উত্তর বিধানসভার যে তিন নম্বর মন্ডলের উদ্যোগে আজকে যে নির্বাচনী পথসভা,
যেন তৃণমূল একশো হাত মাটির নিচে বসে যাবে। তাদের আগামী দিনে এমন কোন জায়গা নেই যে একজন তৃণমূল দাঁড়ানোর সাহস করবে, কারণ তারা জানে মানুষের রায় সেটা।
লোকসভা ভিত্তিক যে পথসভা, সেই পথসভা জনসভায় পরিণত হয়েছে। বিভিন্ন স্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী, সমর্থকদের প্রণাম। ব্যবসায়ী বন্ধু, পথ চলতি মানুষ, সকলকে গৈরিক শুভেচ্ছা।
আমরা পঞ্চায়েত নির্বাচনে সিপিএম থেকে লড়েছি, তারপরে নির্বাচিত হওয়ার পরে যখন পঞ্চায়েত গঠন হয় একটা টালমাটাল অবস্থা ছিল, সেই সময় আমরা যে বিজেপিকে সমর্থন করেছি, তার কারণ ভীমপুর আপামর সাধারণ মানুষ যারা ভোটার আমাদেরকে ভোট দিয়েছে তৃণমূল বিরোধী ভোট, সাধারণ মানুষ চেয়েছে তৃণমূল বিরোধী ভোট গঠন করতে, কিন্তু সেই সময়কালে আমরা তৃণমূল বিরোধী একটা ভোট গঠন করেছি, কারণ ভীমপুরের মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরা বিগত দিনে দেখেছি যে তৃণমূল পঞ্চায়েত শাসন করেছে, সেই সময় বাজারে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ ছিল, সাধারণ মানুষ বাইরে বেরোতে পারতো না। তারই প্রতিবাদে মানুষ ভোট দিয়েছে, সাধারণ মানুষ। তার জন্য আমরা যে বিজেপিকে ভোট গঠনে সহযোগিতা করেছি, জনতা পার্টিতে যোগ দিয়েছি, কারণ জনতা পার্টির সঙ্গে কাজ করতে চাই আমরা, কারণ একটা দল। আর সিপিএম দল এখন কি হয়ে গেছে বলেন তো, তৃণমূল সিপিএম কংগ্রেস একসাথে সেন্ট্রালে গিয়ে বসছে, তারা ইন্ডিয়া জোট করেছে। আমরা তৃণমূল বিরোধী পশ্চিমবঙ্গের বুকে আজীবন ছিলাম, আছি, থাকবো। আর তার জন্য আমরা ন্যাশনাল দল বিজেপি দলের সঙ্গে ভারতীয় জনতা পার্টির দলে অংশগ্রহণ করে জনতা মোদির যে কাজের উন্নয়নের গতিতে সামিল হতে চাই, এই জন্য আমরা জয়েন করি।
চোর রানিমা বনাম চোর। আপনি মহুয়া মৈত্র বলেন, আমি চোর শুনলাম। তৃণমূল মানেই চোর, এটা প্রমাণিত সত্য। কেউ ছোট লেভেলে করে, কেউ বড় লেভেলে করে। তৃণমূলের খুচরো নেতাগুলো ছোটখাটো চাল ত্রিপল এগুলো চুরি করেছে, মাঝারি নেতাগুলো চাকরি স্বপ্ন চুরি করেছে। মহুয়া মৈত্র তো দেশ চুরি করার পরিকল্পনা করেছিল। মহুয়া মৈত্র দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়ে। তিনি বহিষ্কৃত সাংসদ, তিনি দেশদ্রোহী একজন। সুতরাং তার সাথে রানিমা তুলনাটা আসে না। আবার প্রশ্ন করতে চাই তো আমি মহুয়া মৈত্রকে, যে এই পাঁচ বছরের সাংসদ, বহিষ্কৃত সাংসদ, বিতাড়িত সাংসদ, তিনি কৃষ্ণনগর লোকসভার জন্য কটা কথা পার্লামেন্টে বলেছিলেন, কতগুলো প্রশ্ন করেছিলেন, জানতে চাই আমি। উত্তর দিক তিনি।